Depression এখন একটা কমন শব্দ হয়ে গেছে, যেদিকেই তাকানো যায় বেশিরভাগ ক্ষেত্রেই ডিপ্রেশনের মানুষ দেখতে পাওয়া যায়। ডিপ্রেশনে ভুগছে, মন খারাপে ভুগছে, এই রকম মানুষ। মন যখন আছে মন তো খারাপ হবেই। তাই সেই মন খারাপ থেকে বেরোতে হলে সবসময় যে ডাক্তার দেখিয়ে ওষুধ খেলেই মন খারাপ বা Depression কমে যাবে তার কিন্তু কোনো অর্থ হয় না। সবসময় মনে রাখতে হবে, মাথা আর মনের সঙ্গে যুদ্ধ লাগলে যদি মাথা জিতে যায় তাহলেই মন খারাপটা বেশি হয়। আমাদের ছোটোবেলায় যখন আমাদের মন খারাপ হতো, হয়তো বিষয়গুলো খুব ছোট ছোট ছিল মন খারাপের, কিন্তু সেই মন খারাপের সময় সেগুলোই বিশাল একটা ইস্যু হয়ে দাঁড়াতো। ওই মন খারাপ থেকে ওঠানোর জন্যে বড়রা আমাদের একটা কথাই বলতেন, মন খারাপ আবার কি, বেশি করে খা, যা খেল গিয়ে যা। আর আরেকটু বড় হওয়ার পর, এই ধরো যখন টিন এজ, সেই সময় মন খারাপ হলে বন্ধু বান্ধবরা থাকতো, তারা এসে মন খারাপটাকে কাটিয়ে দিত। এই সময়টা, এই বয়সে, এই পর্যায়ে এসে যখন দেখি চতুর্দিকে মন খারাপের মানুষ ঘুরে বেড়াচ্ছে, কিংবা ডিপ্রেশনের মানুষরা চতুর্দিকে দেখতে পাই, চতুর্দিকে ডিপ্রেশনের প্রচুর মানুষ যখন দেখতে পাই, তখন মনে হয় ওই ছোটোবেলাকার বড়দের সেই কথাগুলো মেনে চললে হয়তো খানিকটা ঠিক হয়ে যাব। আমার মতন আরও অনেকেই হয়তো ব্যাপারটাকে সমর্থন করবেন। বন্ধু বান্ধব, খেলা ধুলো আর নিজের মতো করে বেঁচে থাকাটা অনেক সময় সম্ভবপর হয়ে ওঠে না। কিন্তু যদি মন খারাপে পড়ো, তাহলে মন খারাপ কাটানোর জন্যে এই রসদগুলোকে কিছুক্ষণের জন্যে হলেও কাছে টেনে নিলেই দেখবে মন খারাপ খানিকটা হলেও কেটে গেছে। মন খারাপে যেমন পড়তে হয়, ঠিক তেমনি মন খারাপ থেকে উঠতেও জানতে হয়, আর সেই কাজটা নিজেকেই দায়িত্ব নিয়ে করতে হয়। মন যখন আছে মন খারাপ হবেই, আর মন খারাপ থেকে উঠতে হলে খোলা মাঠের হাওয়া খাওয়া দরকার। আর বন্ধুবান্ধব যারা রয়েছে, যাদের সাথে মিশলে মন খারাপ সত্যিই কেটে যায়, সেই বন্ধুবান্ধবদের সাথে মেশা দরকার। জীবন জীবনটাকে পুরো মাথার উপর নির্ভর করে না চালিয়ে খানিকটা মনের উপর নির্ভর করে চালালেই মন খারাপ অনেকটা কেটে যায়। ব্লগ কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।